Hello everyone, welcome and welcome back to my channel Bong_girl Ishu. দোল উৎসব তো চলেই এসছে, আর basanta utsab হবে না সেটা কি কখনো হয়?
আজকের ভিডিওতে তোমাদের
আমি দেখাতে চলেছি বসন্তের মিলন উৎসবের প্রস্তুতি পর্ব। আর ফ্রেন্ডস, এই বসন্তের মিলন উৎসবটা কোথায়, কখন, কোন সময় হবে সেটা আমার ডেসক্রিপশনে তো দেওয়া থাকবেই, আর থাম্বনেলেও তোমরা পেয়ে যাবে। আর ফ্রেন্ডস, এই দোল উৎসবের নিয়ে আমার অনেক ভিডিও করা আছে, তোমরা চাইলে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারো বা আমার ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও চেক আউট করে নিতে পারো।
আর ফ্রেন্ডস, আমার যারা যারা basanta utsab
পালন করে ফেলেছো তারা অবশ্যই আমার কমেন্টে হ্যাপি হোলি লিখে জানাবে। আর ফ্রেন্ডস, এই বসন্ত উৎসবে আমরা কেমনভাবে মজা করেছি, আনন্দ করেছি, সবগুলো আমার নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে। আর তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা করেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো তোমরা দেখতে থাকো কেমনভাবে সাজানো হয়েছে আর কারা কারা আসছে সেটাও আমার ভিডিওর লাস্টেই দেওয়া আছে। আর ফ্রেন্ডস, তোমাদের আগেই বলে রাখি, তোমরা যারা যারা এই উৎসবে জয়েন হতে চাও তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর ডিসক্রিপশানে সব কিছু দেওয়া আছে, তোমরা চাইলে চলে আসতে পারো। বিকেল 5টা থেকে এই অনুষ্ঠানটা শুরু হবে। ভিডিওটা স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দুজনে বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতা। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা।
যে আমি আসছি আগামী 24th of March 2024 Bhabla high school মাঠে বসন্তর মিলন উৎসবে গান গাইতে। ওই দিন সকলে ওখানে উপস্থিত থাকবেন, প্রচুর প্রচুর গান বাজনা হবে, অনেক আনন্দ হবে। Thanks জানাবো বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি স্যারকে এবং বিশেষভাবে ধন্যবাদ জানাবো কাউন্সিলর রুষা মজুমদার ম্যামকে এবং প্রাক্তন কাউন্সিলর পরিমল মজুমদার স্যারকে ওখানে আমাকে ইনভাইট করার জন্য। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে 24th of March. Stay tuned guys, love you all, bye bye.
So friends, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের সঙ্গে আবারও আমার দেখা হবে বসন্ত উৎসবের সেকেন্ড ব্লগ নিয়ে, তার জন্য ওয়েট করো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।